বিসমিল্লাহির রহমানির রহিম। 2026 সালের যারা এসএসসি পরীক্ষার্থী, তারা তোমরা কবে পরীক্ষা হবে সেই সম্পর্কে নির্দিষ্ট কোনো তারিখ করেছিল না, সেই সম্পর্কে নির্দিষ্ট তারিখে একটা জানা গেছে কিছুক্ষণ আগেই। নতুন সিলেবাস এসএসসি শুরু হতে পারে এপ্রিলের শেষে, অর্থাৎ 30শে এপ্রিল পরীক্ষা শুরু হওয়ার কথা এখানে বলছে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের সমান পরীক্ষা 2026 খ্রিস্টাব্দে এপ্রিলের শেষে শুরু হতে পারে, 30শে এপ্রিল। বিভাগ বিভাজন ফিরিয়ে এনে যেহেতু নতুন সিলেবাস পরীক্ষা হবে, মাঝখানে শিক্ষার্থীদের পড়াশোনার একটা ঘাটতি ছিল, তাই কিছুটা দেরি হতে পারে বোঝা জানা গেছে। এছাড়া ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনটা মাথায় রেখেছে সংশ্লিষ্টরা। এর থেকে দেখা যাচ্ছে যে আমাদের এই যে পরীক্ষার এটা দিয়েছে 26 সালের এপ্রিল মাসের শেষের দিকে, তাহলে তোমাদের সময় পাচ্ছ। এখন চলছে হলে অক্টোবর মাসের শেষ, নভেম্বর, ডিসেম্বর, নভেম্বর মাসে তোমাদের জানো যে নভেম্বর মাসের 27 তারিখে থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, টেস্ট পরীক্ষা, এবং এই পরীক্ষার ফলাফল প্রকাশ হবে ডিসেম্বর মাসের 30 তারিখে। এবং ডিসেম্বর মাসের 30 তারিখে ফলাফলের পরপর পরবর্তীতেই ডিসেম্বর মাসের 30 তারিখে যে ফলাফল প্রকাশিত হবে, শিক্ষার্থী পড়াশোনায় ঘাটতি ছিল সেটা বিবেচনায় রেখেছে, পরীক্ষা দেরিতে শুরু হবে। এরপর দেখো, গতবার এসএসসি পরীক্ষা হয়েছিল 16 এপ্রিল, এবার টার্গেট আছে 30শে এপ্রিল শুরু করার। প্রথমে গতবার হয়েছিল 16 এপ্রিল, এবার টার্গেট আছে 30শে এপ্রিল। এবং এই 30শে এপ্রিল পরীক্ষা হবে। ডিসেম্বরের 30 তারিখে যদি পরীক্ষার রেজাল্ট হবে, ডিসেম্বর 30 তারিখের পরে ফর্ম ফিল আপের ডেট দেবে, সেই ফর্ম ফিল আপ হবে। ফর্ম ফিল আপের পরে পরেই তোমাদের প্রশ্ন ছাপা হবে, প্রশ্ন ছাপার পরে সে পরীক্ষাটা হবে 30শে এপ্রিল। তাহলে তোমরা বুঝতে পারছো যে তোমাদের পরীক্ষার দামা বেজে গেছে। যারা এখনও পড়াশোনার প্রতি বিমুখ হয়ে আসো তাদেরকে অনুরোধ করবো, তারা পড়াশোনার প্রতি ফিরে আসো এবং পড়াশোনা করো, নাহলে ভালো রেজাল্ট করতে কখনোই রেজাল্ট করতেই পারবে না, ভালো রেজাল্ট দূরের কথা। তো অপরদিকে অনিয়মিত ও মাননীয় শিক্ষার্থীরা পূর্ণাঙ্গ সিলেবাস অনুযায়ী পরীক্ষা দেবে। 2026 খ্রিস্টাব্দে এসএসসি ও সমান পরীক্ষা নিয়মিত পরীক্ষার্থীদের পুনর্বিন্যাসগত সংক্ষিপ্ত সিলেবাসে অনুষ্ঠান হবে, অর্থাৎ 26 সালের যারা নতুন সিলেবাসে তাদের সংক্ষিপ্ত সিলেবাসে হবে। অপরদিকে অনিয়মিত যারা, তারা পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দেবে। এটা তোমার জানার দরকার যে যারা অনিয়মিত, যারা গতবার ফেল করেছ, তারা এবার তোমাদের যে সিলেবাসটা ছিল অর্থাৎ পূর্ণাঙ্গ সম্পূর্ণ সিলেবাস তাদের পরীক্ষা হবে, আলাদাভাবে পরীক্ষা হবে তাদেরকে, এই আলাদা প্রশ্নে পরীক্ষা হবে এবং সম্পূর্ণ সিলেবাস তাদের পরীক্ষা হবে। ধন্যবাদ সবাইকে।